পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলে টহল দিচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক। শুধু তাই নয়, আটচল্লিশ ঘন্টার জন্য জারি করা হয়েছে কারফিউ। সাঁড়াশি অভিযান, দখলদারদের তাণ্ডব আর বিমান থেকে হামলা চলছে নিয়মিতই। এবার আরও আগ্রাসী হওয়ার প্রস্তুতি নিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। এরই ধারাবাহিকতায় বিশ বছর পর আবারও মোতায়েন করা হলো ট্যাঙ্ক। জেনিনে সশস্ত্র অভিযানের প্রস্তুতি নিচ্ছে আইডিএফ, এমন তথ্য জানিয়েছে দেশটির সেনাবাহিনী। শরণার্থী শিবিরগুলোকে সন্ত্রাসীদের ডেরা আখ্যা দিয়ে হামলা জোরদারের নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। শিবিরগুলোতে কমপক্ষে এক বছর থাকবে ইসরায়েলি সেনারা, এমনটাও বলছেন তিনি।
כוחות צה"ל יישארו בכתר החרמון ובמרחב החיץ בזמן בלתי מוגבל כדי להגן על יישובינו ולסכל כל איום.
জুদেয়া ও সামারিয়াতে শরণার্থী শিবিরের ভেতরে প্রবেশ করেছে সেনারা। সন্ত্রাসীদের আস্তানাগুলো ধ্বংস করছে। যতদিন প্রয়োজন সেখানে অবস্থান করবে তারা। জুদেয়া ও সামারিয়াতে আমাদের ট্যাঙ্ক প্রবেশ করেছে।
לא נאפשר, כדאי להקשיב,
যে কোনো মুহূর্তে তীব্র লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত।
לא נאפשר לכוחות של ארגון ה-H.
অভিযানের পরিকল্পনা তৈরি।
তেলআবিবে বাস বিস্ফোরণের জেরে এলো এমন সিদ্ধান্ত। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, বাস বিস্ফোরণের পেছনে রয়েছে পশ্চিম তীরের সন্ত্রাসীরা। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরপরই পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করেছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউ এর তথ্য মতে, এক মাস ধরে চলা এ অভিযানে এ পর্যন্ত বাস্তুচ্যুত হয়েছে চল্লিশ হাজারের বেশি মানুষ। জঙ্গি আখ্যা দিয়ে হত্যা করা হয়েছে সত্তর ফিলিস্তিনিকে। আটক হয়েছেন আরও তিন শতাধিক। ইসরায়েল যদি এভাবে আগ্রাসন বাড়াতে থাকে, তাহলে শিগগিরই তৈরি হবে গাজার মতো পরিস্থিতি, শঙ্কা মানবাধিকার কর্মীদের। এর আগে সর্বশেষ দু হাজার দুই সালে পশ্চিম তীরে মোতায়েন করা হয়েছিল Israeli tank. Iffatara Khandakar, Jamuna news.